কি ভয়ঙ্কর আগুন লেগেছিল দেখুন রঘুনাথপুর মাঠপাড়ায়। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের কাছে আজকে বিশেষ মর্মান্তিক দুঃখজনক ঘটনা তুলে ধরতে এসছে। বলছি আপনাদের কি ঘটনাটা হয়েছে?
ঘটনাটা রাতে ঘুমিয়েছিলাম, আমরা বাড়ি ছিলাম না কালকে। রাতের বেলা ঘুমিয়ে আর তখন বারোটা বাজে, তখন উঠে দেখছি আগুন জ্বলছে।
হ্যাঁ।
তার আগুন রান্না বান্না কিছু করিনি আমরা। তারপর আগুন জ্বলছে, চিল্লা বিল্লি, তখন লোক জড়ো হইলো। গরু মরু সব তো পুরি সারা হয়ে গেল, কিছুই ধরে আমি দেখতে পেলাম না কি গরু তো কোথায় চলেই গেল।
আচ্ছা, পরিস্থিতিটা আপনারা এই যে আগুনে ভস্মীভূত আপনার ঘর বাড়ি, গরু ছাগল, এটা ঠিক কটার সময় ঘটে?
বারোটার সময়, বারোটা পাঁচে।
বারোটা পাঁচে। এবং উঠে কি দেখলেন?
দৃশ্য জ্বলছে দাদা করে, দিয়ে সব বের করতে পার না কিছুই।
আচ্ছা, তারপরে ফায়ার ব্রিগেডের গাড়ি কখন আসে?
ফায়ার ব্রিগেড গাড়ি এটা নিভে যাওয়ার পর এসছে।
নিভে যাওয়ার পর এই এলাকার প্রতিবেশীরা জল ঢেলে চেষ্টা করেছে।
হ্যাঁ, এটা এখন এই জমকাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, ওরা জল ঢেলে চেষ্টা করেছে দিয়ে।
চলুন ওদিকে চলুন। কি ভয়ঙ্কর পরিস্থিতি, এটা ঘটেছে নাকাশীপাড়া থানা
রঘুনাথপুর মাঠপাড়া,
রঘুনাথপুর মাঠপাড়া। আপনার নাম?
সোহন মোল্লা।
বিষয়টা কি পরিস্থিতি দেখেন, এখানে গরু ছাগল টাকা পয়সা হাড়ি কুড়ি হেসেল ঘর শোবার ঘর এবং গোয়াল ঘর সম্পূর্ণ কিন্তু ভস্মীভূত এই আগুনে দাও দাও করে জ্বলে। তো আমি এলাকাবাসী প্রচুর মানুষ কিন্তু আজকে এই পরিস্থিতি দেখার জন্য কিন্তু ভিড় হচ্ছে। তো বিষয়টা আমি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর একবারও বলছি, ঘটনাটি ঘটেছে নাকাশীপাড়া থানা অন্তর্গত রঘুনাথপুর মাঠপাড়া শহর মোল্লা। এই ঘটনাটা আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। দেখেন, এখানে গরু ছাগল হাড়ি কুড়ি সমস্ত কি কিন্তু পুরো পুরো ভস্মীভূত ছাই হয়ে গেছে। এই যে ছাগল, এখানে কটা ছাগল? চারটে ছাগল পুড়েছে, গরু। আচ্ছা ক্যামেরাম্যান ঘুরিয়ে ঘুরিয়ে এদিকে আসেন। আপনারা এই ভয়ঙ্কর মর্মান্তিক দুঃখজনক বিষয় আপনাদের সরাসরি দেখতে আসলে চোখে জল চলে আসবে। এবং বছর পর বছর পরিশ্রম, এবং উনি কিন্তু সত্যিই খুব দরিদ্র গরিব, খুব কষ্ট করে এই ছাগল গরু পালন করে কিন্তু সংসার চালাতেন, কিন্তু এখন সেটুকু আর তার হাতে রইল না। দাও দাও করে রাত্রিতে আগুন জ্বলে পুরো সম্পূর্ণ কিন্তু পুরো ছাই হয়ে গেছে। ওদিকে গরুটা একটু ঘুরিয়ে দেখান। তো আমি হ্যাঁ তো এই ঘটনাটা কিভাবে কি ঘটলো?
ওই কারেন্টে আগুন হয়ে গিয়ে পুড়ে গেল সব, দিয়ে পুড়ে গরু বাছুর ছাগল সবই ক্ষয়ক্ষতি হয়ে গেল।
আচ্ছা,
দিয়ে আবার মানুষ নেভানো হলো, তারপর আবার ফায়ার ব্রিগেড খবর দেওয়া হলো, তারপরে এসে ওরাও আবার আগুন নেভালো।
ফায়ার ব্রিগেড আসলো। আচ্ছা,
এবার থানা থেকে প্রশাসন এসেছিল।
আচ্ছা, তো আপনারা সরকারিভাবে কি মানে চাইছেন এই যে ক্ষয়ক্ষতি?
ওই ক্ষতি
কত টাকা খরচ?
ও তো পাঁচ, হ্যাঁ
পাঁচ লাখ টাকার উপরে।
লাখ টাকার মতো খরচা হয়ে গেছে, খরচা হয়ে গেছে,
ওপরে হবে, ওপরে হবে, পাঁচ লাখের ওপরে হয়ে গিয়েছে, বুঝছো?
চার পাঁচ লাখ টাকা খরচা হয়ে গেছে।
পাঁচ লাখ।
এখানে উনি থাকতো ঘরে, এ ঘরে থাকতো, ওনারা স্বামী স্ত্রী থাকতো আর ছেলে থাকতো ওই ঘরে।
হ্যাঁ, হুম।
এবারে এই পাশের ঘরে ওর ছিল আর এই ঘরে এরা শুয়েছিল। এবারে ধরো কারেন্টের আগুন হয়ে গেছে, ওই মুহূর্তে ওরা বুঝতে পারেনি কো। তারপর যখন এসে সব নেবাইলো, নেবানোর পর ওখান থেকে আবার থানায় ফোন করলো, ওখান থেকে পর মেশিন আইলো, এসে নেবাইলো, সাইকেল, গরু, হাঁড়ি কুড়ি যা কিছু ছিল সব পুরি শেষ, কিচ্ছু নেই আর।
এদের যে ভয়ঙ্কর পরিস্থিতি, মানে কি বলবো, দুটো সাইকেল, দুটো গরু, চারটে ছাগল, হাড়ি কুড়ি, টাকা পয়সা এবং এই যে ঘর, দুটো রুম ছিল, সম্পূর্ণ কিন্তু আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা যদি মনে করেন, এই যে দেখেন প্রাণী কতটা কষ্ট করে মারা গেছে এই গরুটা, এবং এই বাড়ির যিনি মালিক শহর মোল্লা, তিনি কিন্তু একদম নার্ভাস হয়ে পড়েছেন। তিনি কিন্তু সম্পূর্ণ তার হাতের যে পশুপালন করে সংসার চালাতেন সেটুকু কিন্তু হাতছাড়া। আমি এখন এলাকাবাসীর কাছে একটু জানার চেষ্টা করব, বলছি এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, এখন সরকারি কাছে, ইনারা তো গরিব অ্যাকচুয়ালি,
হ্যাঁ, গরিব মানুষ এবারে কিছু সরকারের কাছে সাহায্য চাইছে, এটা সরকারকে দিতে হবে সাহায্যটা। সবই তো গরিব মানুষ, সবাই গরু বাছুর নিয়ে চলাফেরা, ঠিক আছে। আর তো কোনো কিছু ব্যক্তির কোনো ই নেই, ইনকাম নেই, গরু বাছুর নেই চলাফেরা, ঠিক আছে।
আচ্ছা,
তা সরকারকে একটু আবেদন করা হয়েছে যাতে সরকার যাতে সাহায্য একটু কিছু করতে পারে।
হ্যাঁ,
এবার সে গরু ধরো শেষ, দুটো গরুই, একটা গরু ন মাস গব না, সে গরুটা ডেড বডি হয়ে গেছে। আবার এই গরুটা ধরো দশ মাস গব না, এই গরুটাও মৃত্যুর দিকে লড়াই করছে।
তাহলে এখন কি চাইছেন?
এবারে এখন ধরো সরকার যেটা দেবে সেটা নিতে হবে, একটা ব্যবস্থা করতে হবে। উনি তো বাঁচতে বাঁচতে চায়, নাহলে তো মরি সাদা হয়ে যাবে। ছেলে দুটো ধরো ছোট ছোট, প্রত্যেকই সংসার চালাবো ওরা। তো সরকারের কাছ থেকে এখন একটা ওরা যে কোনো সাহায্য চাইছে ওরা।
নাকাশীপাড়া থানা অন্তর্গত রঘুনাথপুর মাঠপাড়া শহর মোল্লার বাড়ি রাত্রি বারোটার সময় আগুন জ্বলে দুটো গরু, চারটে ছাগল, দুটো সাইকেল, টাকা পয়সা, হাড়ি কুড়ি। দীর্ঘদিন উনি যে পরিশ্রম করে, উনি একজন কৃষক, দিনমজুর বলা যায়, এবং সম্পূর্ণ কিন্তু আগুনে ভস্মীভূত, পুরো ছাই হয়ে গেছে। তাই সরকারের কাছে উনি যেগুলো হারিয়েছে মিনিমাম পাঁচ থেকে ছয় লক্ষ টাকা কিন্তু ওনার নষ্ট হয়ে গেছে আগুনে পুড়ে।
সহযোগিতা চাচ্ছে সরকারের, সরকার সহযোগিতা চাচ্ছে আমরা।
এই যে ভিডিওটি আপনাদের কাছে আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করলাম, অবশ্যই সকলকে দেখানোর সুযোগ করবেন। আপনার এলাকায় এরকম হতে পারে, আজকে আমার এলাকায় হতে পারে। আমরা মানুষ মানুষের পাশে থেকে সরকারের কাছ থেকে একটু যদি সহায়তা আমাদের এই সোশ্যাল মিডিয়ার মারফতে ওনাদের ব্যবস্থা করে দেওয়া হয়, ওনাদের মুখে একটু হাসি ফোটানো হয়, সেটাও কিন্তু আমাদের একটা আনন্দের তৃপ্তি। তাই অবশ্যই আপনারা আপনাদের নিজের দাদা, নিজের কাকা, নিজের ভাই মনে করে, নিজের রিলেটিভ আত্মীয় মনে করে এই যে মর্মান্তিক দুঃখজনক যে ভিডিও চিত্র এবং পুরো নিঃস্ব এই শহর মোল্লা ব্যক্তির হয়ে ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের মানুষ যাতে এই ভয়াবহ অগ্নিকাণ্ডে যে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ভস্মীভূত গরু, ছাগল, সাইকেল, টাকা পয়সা, হাড়িকুড়ি, সেটা যেন সকলে দেখতে পায় এবং আপনাদের সহযোগিতা সরকারের কাছে যাতে আপনাদের সাপোর্টে শেয়ারে যেন তাদের নজরে আসে, শুধুমাত্র আপনাদের একটা শেয়ারের মাধ্যমে।
এখান থেকে সরো, এখান থেকে সরো, এখান থেকে সরো। আর সেই থেকে লোকেশন দিয়ে দিতাম, সেই ইতে হেঁটে চলে গেছে নতুন বড় দোকান। সাইডে যাও। কিছু করার নেই, জল আমি নতুন বড় দোকান আনতে গেছি।
অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নাকাশীপাড়া থানা অন্তর্গত রঘুনাথপুর মাঠপাড়া শহর মোল্লার বাড়ি থেকে বলছি, Rakhib media zero one, hello India.